আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নিশিতা।
আচ্ছা বোন, এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
ক্যামেরার সামনে এসেছি কি জন্য, অনেকটা কষ্টে আছি। মা নাই, তিন দিনই মারা গেছে। দাদির কাছে মানুষ হয়েছি, আর দাদি ছাড়া তো এই পৃথিবীতে আমার কেউ নাই।
হ্যাঁ বলুন। তো বাবা কি হয়েছে?
বাবা বাবা নাই,
আচ্ছা, তো মা কি হয়েছে?
মাও নাই, ভাই বোন নাই, আমি একাই।
আচ্ছা, কয় ভাই বোন? আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি ইসে থাকি, এই কুমিল্লা থাকি।
আচ্ছা, তো বোন এখন কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি মানে কিসের জন্য এসেছেন বলেন তো?
বিয়ের উদ্দেশ্যে এসেছি যে আমার সারা জীবন দেখবো, দুইটা ডাল ভাত খাওয়াইবো, সারা জীবনের লেগে সঙ্গী বানাইবো। আমি এরকম একজন মানুষ চাই।
আচ্ছা, মানে সারা জীবনের জন্য।
হুম।
আচ্ছা, তো এখনো কি আপনার জীবনে আসেনি?
না, আমার জীবনে এমন কোনো মানুষই আসে নাই।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি। আগে বাসা বাড়ির কাজ করতাম, এখন করি না, এখন সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো সেলাই মেশিন কাজ করে কত ইনকাম হয়?
কত ইনকাম হয়? এমনি দুই হাজার, তিন হাজার, ধরতে গেলে পাঁচ হাজার এরকম।
মানে দুই, আচ্ছা আচ্ছা, তো এই দুই তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কি আপনার সংসার ভালোভাবে চলে?
ওইরকম মোটামুটি চলে।
মা- মানে মোটামুটি চলে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কিভাবে মোবাইলের মাধ্যমে কথা বলবো, আর আমার সাথে এমনি খারাপ ব্যবহার করতে পারবে না, খারাপ আচরণ করতে পারবে না। আমি এরকম একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে ভালো ব্যবহার করতে হবে।
আমার বয়সে উনিশ বছর হোক বা বাইশ বছর হোক বা তেইশ বছর হোক, চব্বিশ বছর হোক, আমি তাও চাই, কিন্তু ব্যবহারটা ভালো রাখতে হবে।
আচ্ছা, তো আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কিভাবে মোবাইলের মাধ্যমে কথা বলবো?
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
মোবাইলের আলোই দেখান যায় না আল্লাহ।
আচ্ছা বোন, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one nine double six four nine eight one eight six, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine double six four nine eight one eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি zero one nine double six four nine eight one eight six.
হুম।
Okay বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে, বলেন এখন কি বলবেন।
এখন কি বলবো, আমি তো যা বললাম আমি তো সরাসরি আমি সত্য কথাই বললাম। আর ভাই, আমার সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না, খারাপ আচরণ করবেন না। যার মন ভালো লাগবে কথা বলবেন, আর যার মনে না ভালো লাগবে কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।